নমস্কার বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আপনাদের ধরুন আধার কার্ড করেছেন, এনরোলমেন্ট নাম্বার আছে, কিন্তু আধার কার্ডটা হয়ে গেছে, পোস্ট অফিসের মাধ্যমে আপনারা কিন্তু পাচ্ছেন না, অথবা যখন আধার কার্ডটি হয়েছে তখন ওখানে যে নাম্বারটা ইনপুট করেছে সেই নাম্বারটা ভুল ইনপুট করেছে, অর্থাৎ আপনি ওটিপি দিয়েও আধার কার্ডটা ডাউনলোড করতে পারছেন না। তো এমন পরিস্থিতিতে আমরা কি করব, আজকের সেই বিষয়টাই দেখে নেব। এমন সমস্যা হয়ে থাকলে যে আধার কার্ড হয়ে আছে কিন্তু পোস্ট অফিসে আপনারা পাচ্ছেন না, অথচ আবার ফোন নাম্বারটাও ভুল এন্টার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আধার কার্ডটা কীভাবে পাবেন? তো চলুন বন্ধুরা, আজকের সে বিষয়টাই দেখে নেব। তো প্রথমে আমরা আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আমরা এখানে অর্ডার পিভিসি আধার এই অপশানে চলে যাব। অর্থাৎ আমরা প্রথমে আধার কার্ডটা পিভিসি অর্ডার করে সেটি নিয়ে আসব। তো দেখুন, আজকের সেই প্রসেসটা আমরা দেখিয়ে দেব। অর্ডার আধার পিভিসিতে এন্টার করে দেবেন। এন্টার করার পরেই এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু তিনটে অপশান আছে। আধার নাম্বার দিয়ে আপনি আধার কার্ড পিভিসি অর্ডার করতে পারবেন, এনরোলমেন্ট নাম্বার দিয়ে করতে পারবেন এবং এসআইডি দিয়ে করতে পারবেন। তো সুতরাং বন্ধুরা, আমাদের যেহেতু এনরোলমেন্ট নাম্বারটা আছে, আধার কার্ডটা আসেনি, তাই আমরা এনরোলমেন্ট নাম্বারটা দিয়ে কিন্তু আমরা পিভিসি অর্ডার করব। তাই আমরা এনরোলমেন্টটা সিলেক্ট করে দেব। এনরোলমেন্ট অপশানে সিলেক্ট করলেই আমাদের এখানে কিন্তু চারটে স্টেপ আছে, আমরা স্টেপগুলো দেখে নেব। এখানে প্রথমে এটা দেখব, এটা হচ্ছে চোদ্দো ডিজিটের যে এনরোলমেন্ট নাম্বার আছে এই নাম্বারটা এখানে এন্টার করবেন এবং তার নিচের যে ডেট, যে ডেটে আপনি করেছেন এবং যে সময়ে করেছেন সেটা কিন্তু এখানে ইনপুট করে দেবেন। তারপরে এখানে ক্যাপচারটা ফিল করবেন এখানে দেখে দেখে। সমস্ত কিছু হয়ে গেলে আপনাদের যেহেতু ফোন নাম্বারটা ভুল আছে তাই আপনারা এখানে টিক মার্ক করবেন যে my mobile number is not registered করে একটা ভ্যালিড নাম্বার দেবেন, যাতে পোস্ট অফিসের মাধ্যমে এলে আপনাকে ফোন করে জানাতে পারে যে হ্যাঁ আপনার আধার কার্ডটি চলে এসছে। সেই জন্যেই ফোন নাম্বারটা একটা দিতে হবে। তো চলুন আমরা পরপর step by step fill up করে নিই। ফিল আপ করে নিয়ে আমরা সেন্ড ওটিপিতে ক্লিক করব। করলে যে নাম্বারটা দেবেন সেই নাম্বারে কিন্তু ওটিপি আসবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু ওটিপিটা এন্টার করে দিতেই আমাদের সামনে এরকম কিন্তু একটা পপ আপ চলে এসেছে। আমরা এখানে কিছু করবো না, আমরা জাস্ট ওকে করে দেবো। এখন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের সমস্ত কিছু চার্জ লিখে দিয়েছে আর এবং এখানে একটু এসআরের নাম্বার ক্রিয়েট হয়েছে। আমরা এই এসআরের নাম্বারটা নোট করে নেব এবং এইটা চার্জটা আমাদের কিন্তু পেমেন্ট করতে হবে। তো আমরা এখানে কিছু না করে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এই টিক মার্কে আমরা ক্লিক করে দেবো, দিয়ে মেক সাবমিটে ক্লিক করব। মেক পেমেন্টে ক্লিক করলেই এখানে কিন্তু অনেকগুলো অপশান পেয়ে যাবেন আপনারা কীভাবে পেমেন্ট করবেন, PhonePe, net banking, wallet banking, কার্ডের মাধ্যমে স্ক্যান পে। আমরা কিন্তু মূলত যেহেতু স্ক্যান করে করব আমাদের এটা স্ক্যান পে করলে সুবিধা হবে, আমরা স্ক্যান পের মাধ্যমে কিন্তু পেমেন্ট করব। আমরা স্ক্যান পেতে ক্লিক করব। স্ক্যান পেতে ক্লিক করলে আমাদের সামনে একটা বারকোড ওপেন হবে। আমরা এই বারকোডে কিন্তু ফোনপের মাধ্যমে পেমেন্ট করে দেবো। তো চলুন আমরা পেমেন্টটা করে দিই। পেমেন্ট করার পরের প্রসেস আমরা দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এখানে পেমেন্টটা করে দিয়েছি। পেমেন্টটা করে দেওয়ার পরেই কিন্তু এরকম একটা সাকসেস মেসেজ শো হচ্ছে। আমরা এখানে জাস্ট ক্যাপচারটা ইনপুট করব। ক্যাপচারটা ইনপুট করলেই আমাদের সামনে যে স্লিপ, অ্যাকনোলেজমেন্ট স্লিপটা কিন্তু আমাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। এখানে কিন্তু এই এসআরের নাম্বারটা আপনারা নোট করে নেবেন, কেননা পরবর্তীকালে ওটা স্ট্যাটাসটা জানা যাবে যে কোথায় আছে বা কত দূর আছে। ঠিক আছে, আজকের মূলত ভিডিওটা এই পর্যন্ত। আপনারা আশা করছি আপনারা কিন্তু মোটামুটি পনেরো দিনের মধ্যে আপনারা কিন্তু কার্ডটা পেয়ে যাবেন এবং ওই কার্ডটা ধরে পরবর্তীকালে আপনি আপডেট করে নিতে পারবেন বা সমস্ত কিছু কাজ করতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চলুন বন্ধুরা, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।